উফ, কি গরম রে বাবা, অসহ্য।
তোমার জন্য একটা কাঁঠাল নিয়ে আসলাম।
মাথায় রাখো, এখানে নিচে রাখো।
গরম, অস্থির হয়ে গেলাম। আবির আর মেহেদি কোথায়?
কই আবার ওই যে বাইরে হয়ে গেল ঝগড়া করে।
ঝগড়া করে ওরা এত কি নিয়ে ঝগড়া করে?
তোমার ভাই সিনিয়র স্টুডেন্ট, কি নিয়ে ঝগড়া করছে তুমি বুঝো না?
আচ্ছা, ওদের মধ্যে কি তোমার মাথা নষ্ট হয়েছে?
তোমাদের এই তিন পাগলের পাল্লায় পড়লে ভালো মানুষও পাগল হয়ে যায়।
আমি আবার কি করলাম?
শোনো, মেহেদি বিয়ে করতে চাচ্ছে,
মেহেদি বিয়ে করবে ভালো কথা, তাতে সমস্যাটা কি?
এই হইলো তোমার প্রবলেম। কথা পুরাটা না বুঝেই কথা বলতে শুরু করো।
ঠিক আছে ঠিক আছে, কি হয়েছে বলো।
মেহেদি নদীকে বিয়ে করতে চাচ্ছে, নদী আবিরকে ভালোবাসে, আবিরও নদীকে ভালোবাসে। বিয়েটা কেমনে হয়?
শোনো পাগলি, আবির বিয়ে করুক আর মেহেদি বিয়ে করুক আর আমি বিয়ে করি, নদী তো এই বাড়ির বউ হয়ে আসবে, তাই না?
মানে মানে কি তুমিও কি এখন বিয়ে করবে নাকি?
শোনো, একজন বিয়ে করলেই হলো।
ওরা দুজন না হয় পাগল, বুঝে না কিছু। তোমার মনেও তো কুমতলব দেখতেছি। হায় হায় রে, আমি কার সাথে সংসার করতেছি এতদিন, কার সাথে?
শোনো বউ, আবিরের সাথেই নদীর বিয়ে হবে। তুমি আর আমি মিলে ওদের বিয়েটা ঠিক করব। এখন চলো, আমার খুব ক্ষুধা লাগছে, আমাকে খেতে দাও।
খাইতে এসছে। কাঁঠালটা নেন, নিয়ে হাঁটেন।
চলো।
একটা সুখবর আছে, বিষয়টা কি জানো তুমি?
কি সুখবর?
গতকালকে আমার ভাই আর ভাবি দুজন আমাদের বিয়ের ব্যাপারে আলাপ করেছে।
তা ভালো কথা।
আমাদের বিয়েটা মানে খুব শীঘ্রই হয়ে যাচ্ছে।
তা তোমার সিনিয়র স্টুডেন্ট ভাই কি জানে কিছু?
ওকে আমরা সবাই বলে বুঝিয়ে রাজি করিয়েছি।
আমার মনে হচ্ছে তোমাদের বাড়িতে বউ হয়ে যাওয়াটা আমার ঠিক হবে না।
কেন ঠিক হবে না কেন?
কারণ তোমার মেজ ভাই আমাকে, তুমি আমাকে ভালোবাসো, মেজ ভাই আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে। আবার আমি যখন বিয়ে হয়ে তোমাদের বাড়িতে যাব তখন সে আবার পাগলামো করবে না তো?
ধর, আমার ভাইকে পাগল নাকি?
পাগল না, কিন্তু বাকি নেই।
দেখো, তুমি আমার ভাইকে এভাবে বলতে পারো না। সে পাগল না, তার একটু বুদ্ধি কম, তাই বলে কিন্তু তাকে পাগল বলা যাবে না।
বাহ, ভাইয়ের জন্য একদম দরদ উতলিয়ে উঠেছে।
ভাইয়ের জন্য দরদ আছে, তোমার জন্য কিন্তু ভালোবাসা আছে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, যাই হোক, বলো আমাদের বিয়েটা কবে হবে?
খুব শীঘ্রই আমার ভাই তোমার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি ভাইয়াকে পাঠিয়ে দিও বাড়িতে কথা বলার জন্য।
আচ্ছা চলো একটা কাজ করি, আজকে ভাবির সাথে তোমাকে পরিচয় করিয়ে দেই।
ভাবির সাথে?
হুম,
আচ্ছা ঠিক আছে, চলো আজকে ভাবির সাথে দেখা করি।
চলো ভাবির সাথে আজকে দেখা করি, চলো আসো।
আচ্ছা।
তোমার ভাইরা যা শুরু করছে না, কদিন পরে রাস্তাঘাটে মানুষের সাথে মায়ের খাবে।
আমার ভাইরা আবার কি করলো? তুমি কি সব বলো না,
কি করলো জানো না? বউ পাবে না, কপালে বউ জুটবে না। আর ওরা তো দূরে থাক, তোমাকে নিয়ে আমার সন্দেহ হয়।
তুমি আবল তাবল বলো না তো।
আরে সুমন, ওয়ালাইকুম সালাম।
ভাবি আসসালামু আলাইকুম।
আরে সুমন, তুমি আমাদের বাড়িতে?
আচ্ছা, আবির ভাইয়ের সাথে একটু দেখা করতে আসছিলাম।
কিন্তু আবির তো বাড়িতে নাই,
কোথায় গেছে?
তা তো বলে যায় নাই।
সুমন বসো, আমি আমি একটা চেয়ার এনে দিই।
না ভাবি বসবো না, আমি চলে যাবো ভাবি, আসছিলাম।
আর একটা চেয়ার এনে দিই, বসো না।
না ভাবি চলে যাবো ভাবি।
আরে তোমার সাথে তো আমার কথা আছে রে ভাই।
কি কথা ভাবি?
কথা ওই যে মেহেদি নাকি তোমাকে থাপ্পড় মারছে,
কথাটা বাসা পর্যন্ত আইছি রে, মান সম্মানটা শেষ।
কিছু বললা নাকি?
না ভাবি কিছু বলি নাই।
বসো তুমি।
না ভাবি আমি চলে যাবো। যাই ভাবি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
বাজারে ব্যাগটা দাও, আমি একটু বাজার থেকে ঘুরে আসি, যাই দেখি কিছু পাওয়া যায় কিনা।
এখন বাজার যাবা? আচ্ছা আসো, দিচ্ছি।
ভাবি দেখো কাকে নিয়ে এসেছি।
কে মেয়েটা?
তোমাকে নদীর কথা বলেছিলাম না, এই সেই নদী।
ও আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর তো। বসো ভাই, আসো আসো বসো।
যা বসো।
ভালো আছেন ভাবি?
ভালো থাকি কেমনে, এই পাগল গলাটা নিয়ে আর আমি পারি না। তুমি তাড়াতাড়ি চলে আসো তো ভাই।
কেন ভাবি, বাড়িতে কি পাগল আছে নাকি?
দূর বোকা, বাড়িতে পাগল থাকবে কেন? ভাবি তো তোমাকে এমনি বলেছে।
এমনি বলেছি,
ভাবি যাই হোক, যদি পাগল থাকে তাহলে কিন্তু আমি এই বাড়িতে বউ হয়ে আসবো।
পাগল নাই, আমি এমনি বলেছি।
তুমি এমন কথা বলছো তাতে মনে হচ্ছে আমাদের বাড়িটা মানে পাগলের কারখানা।
তাও ঠিক।
আচ্ছা ঠিক আছে, তোমরা বসে একটু গল্প করো, আমি একটু চা নাস্তা নিয়ে আসি। ওকে বসো।
আচ্ছা ঠিক আছে।
দেখেছো আমার ভাবি কত ভালো?
হ্যাঁ ভাবি অনেক ভালো, ভাবিকে কিন্তু দেখতেও অনেক সুন্দর, আমার খুব ভালো লাগছে ভাবি।
তাহলে তো আমার বাড়িতে বউ হয়ে আসতে তোমার কোনো আপত্তি নেই।
না কোনো আপত্তি নেই, ভাবি যেহেতু আছে কোনো প্রবলেম নেই।
ঠিক আছে, সমস্যা নাই, খুব শীঘ্রই আমার বড় ভাই তোমাদের বাড়িতে যাবে।
আচ্ছা ঠিক আছে, ভাইয়াকে কিন্তু পাঠিয়ে দেবে বাড়িতে।
চলো দেখি ভাবিকে একটু সহযোগিতা করে আসো তো।
আচ্ছা ঠিক আছে চলো।
মেজো ভাই, হ্যাঁ মেজো ভাই,
হুম,
শুনছো নাকি কিছু?
কে
নদীর সাথে কিন্তু আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
কে বিয়ে ঠিক করছে তোর?
কি ব্যাপার, একবার ঝাঁপ মারে উঠলা যে?
তো ঝাঁপ মেরে উঠবো না, নদীতে বিয়ে করবো আমি, তুই তোর সাথে বিয়ে ঠিক করলো কিটা?
কেন, বড় ভাই আর ভাবি আমাদের বিয়ে ঠিক করেছে।
হ্যাঁ, তো মিথ্যা কথা। এটা নদীর সাথে বিয়ে হলে আমার হবে, তোর কে?
কি বলে মিথ্যে কথা? নদীকে ভালোবাসি আমি, আর বিয়ে হবে তোমার সাথে, তাই না?
হ্যাঁ বুঝেছি বুঝেছি, তোরা আমাকে মিথ্যে সান্ত্বনা দিচ্ছিস। ভাবির সাথে সকালবেলা আমি কথা বলবো, তুই শুয়ে ঘুমা।
ভাই তুমি কোনো টেনশন করো না, ভাই আর ভাবি তোমার জন্য পাত্রী অলরেডি দেখতেছে।
না না না, এটা হতে পারে না, তুই ঘুমা, আমি সকালবেলা ভাবির সাথে কথা বলবো। আমার এই মিথ্যা সান্ত্বনা দেওয়ার আর কোনো দরকার নেই।
শোনো, ছোট ভাইয়ের জন্য জীবনে কিছু করলাই না, আমার খুব অস্থির লাগতেছে ভাই, একটু বাতাস দাও, আমি একটু ঘুম পারি। পাখাটা দিলাম ভাই, রাগ করো না, একটু বাতাস দাও।
একা মানে আমি হলাম একটা সিনিয়র স্টুডেন্ট, আমি ওর বাতাস দিয়ে ঘুম পাড়াবো।
কিরে আবির, মেহেদি কোথায়?
ও তো এখানেই ছিল ভাই, রাতে তো আমরা একসাথে ঘুমাইছি।
আমি তো ঘুম থেকে উঠে দেখলাম তোমাদের দরজা খোলা, আর মেহেদিও কিন্তু ঘরে ছিল না।
সর্বনাশ ভাই, রাতে তো আমরা একসাথে ঘুমাইছিলাম এখানে।
তোর সাথে কি কিছু হয়েছে?
বিশ্বাস করো ভাই, আমার সাথে ওর কোনো ঝগড়া হয় নাই। আমি শুধু একটা কথা ওকে বলেছি, নদীর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
সর্বনাশ, তুমি এই কথা কেন বলতে গেলা পাগলের মতো? এখন দেখো কোথায় চলে গেছে রাগ করে।
ও আল্লাহ, এখন যদি ওর একটা কিছু হয়ে যায় আমার নামে কেস হয়ে যাবে।
আর চুপ থাক, কি উল্টা পাল্টা কথা বলছিস?
ভাই আমি কি করবো এখন?
খাবার মতো ঘরে বসে না থেকে সবাই মিলে চলো খুঁজতে যাও। বসে আছো কেন?
পাগলটা গেল কই রে?
কি আবির ভাই, তাড়াহুড়া করে কোথায় যাচ্ছেন?
ভাই আর বলো না, খুব ঝামেলার ভিতর আছি।
আর কি শুনলাম মেজো ভাই নাকি বাড়িতে রাগ করে চলে গেছে।
এই সমস্যার ভিতরে আমরা আছি। মেজো ভাইকে আমরা খুঁজতেছি কিন্তু কোথাও পাওয়া যাচ্ছে না।
তাই?
হ্যাঁ, এখন কোথায় যে খুঁজি বুঝে পাচ্ছি না। তুমি কি আমাদের একটু হেল্প করতে পারবে?
ভাই মেজো ভাইরা পাচ্ছেন, এটা তো আমাদের দায়িত্ব কর্তব্য, আমরা যাবো না কেন? যাবো, অবশ্যই যাবো।
এটা ঠিক আছে ভাইয়া, পাগল হোক আর যাই হোক, এটা আমাদের একটা দায়িত্ব না ভাইয়াকে খুঁজে বের করা।
ভাই আমাকে অনেক বেশি ভালোবাসে, এখন ভাইকে তো আমাদেরই খুঁজতে হবে। চলো দেখি কোথাও খুঁজে পাওয়া যায় কিনা ভাইকে।
ঠিক আছে চলো।
লন ভাই যাই খুঁজে দিই।
আসো সামনের দিকে যাই।
আমি মেহেদিটাকে চোখে চোখে রাখতাম, আমি জানি ও একটু বোকা, ওর বুদ্ধি শুদ্ধি কম, কিন্তু কে জানে বলো এমন করবে।
আমি কি জানি ছেলেটা এভাবে হারিয়ে যাবে?
ভাই ভাবি, তোমরা কোনো চিন্তা করো না, আমি সমস্ত জায়গায় লোক লাগিয়ে দিয়েছি। মেজো ভাই যেখানেই থাক তাকে তারা খুঁজে বের করবেই।
ভাবি, আবির ঠিকই বলেছে, আপনি কোনো চিন্তা করবেন না, দেখবেন মেজো ভাইয়া ঠিক ফিরে আসবে।
কোন বন্ধুর বাসায় তো গেল না, গেল কোথায়?
আরে ওই যে মেহেদি আসতেছে। মেহেদি
কি ব্যাপার মেজো ভাই, তুমি সারাদিন কোথায় ছিলে?
ছিলাম,
ছিলাম মানে কোথায় ছিলে তুমি সারাদিন? এটা কি ঠিক? আমরা এমন কোনো জায়গা নাই যে তোমাকে খুঁজি নাই।
আমি তো তোমাদের আশেপাশেই ছিলাম।
এমন করাটা কি তোমার ঠিক হয়েছে?
আমার এমন করাটা ঠিক হয়নি, আসলে আমি ভুল করেছি যে আমি তোমাদের কাছ থেকে দূরে সরে গেছিলাম। আমি আমার ভুল বুঝতে পারছি,
কি বুঝতে পারছো?
আসলে বুঝতে পারলাম যে তোমরা আমাকে অনেক বেশি ভালোবাসো,
তাই বুঝছো? তা এখন কি সিদ্ধান্ত নিলাম?
যেরকম ভুল আমি আর কখনো করবো না।
তো ঠিক আছে, বড় ভাইয়ের মতো কাজটা করো।
নদী, তুমি এদিকে আসো।
যাও নদী যাও,
আবির, এই যে নদীটা তোর হাতে উঠাই দিলাম। আর একটা জিনিস সবসময় মনে রাখবি, আমি সিনিয়র স্টুডেন্ট, আমাকে সবসময় তোরা সম্মান করবি।
হ্যাঁ শোনো শোনো, আমরা তোমাকে সবাই সিনিয়র স্টুডেন্ট ভাবেই সম্মান করবো, হয়েছে তো?
হ্যাঁ, আমি সিনিয়র স্টুডেন্ট।
ঠিক আছে বাবা, আমরা সিনিয়র স্টুডেন্ট বলবো।
কিন্তু আর বাসা থেকে পালাবি না।
আচ্ছা ঠিক আছে, আমার এরকম ভুল কখনো আর হবে না।
হুম, সিনিয়র স্টুডেন্ট।